দুটো কথা বোঝা আপনার জন্য খুবই দরকার। প্রথমত, কোন জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে আছে আর কোন জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণের মধ্যে নেই। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সেই জিনিসগুলোর ওপর বেশি ফোকাস করি যা আমাদের কন্ট্রোলের মধ্যে থাকে না। আর এখন আপনি একবার ভেবে দেখুন, যেটা আমাদের কন্ট্রোলের মধ্যে নেই, যদি আমরা কেবল তার সম্পর্কে চিন্তা করতে থাকি, তাহলে এই চিন্তা করে কি আমাদের জীবনে কি কোনো রকম পরিবর্তন আসবে? কখনোই না। অর্থাৎ আমাদেরকে সেটাই চিন্তা করতে হবে যা চিন্তা করে আমাদের জীবনে কোনো না কোনো পরিবর্তন আসবে, সেই সব কিছু যা আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। তাহলে দেখতে পাবেন কাল কি হয়ে গেছে, আগামীতে কি হতে যাচ্ছে, অন্য মানুষগুলো আমাদের সম্পর্কে কি চিন্তা করে, এমনই আরও অনেক কিছু আছে যা আমাদের কন্ট্রোলের মধ্যে থাকে না। আমাদের কন্ট্রোলের মধ্যে যেটা থাকে সেটা হলো যে আমরা কি বলছি, আমরা কি চিন্তা করছি। যদি আমাদের কেউ কিছু বলছে তাহলে সেখানে আমাদের রেসপন্সটা কী রকমের হবে, আমরা কতটা সজাগ হয়ে আছি, আমরা কতটা পরিশ্রম করছি, আমরা আমাদের বর্তমানের উপর কতটা কাজ করছি, আমরা অন্য মানুষের সঙ্গে কী রকমের ব্যবহার করছি, এমনই অনেক কিছু আছে যা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে। যে কোনো একটি কাজের বিষয়ে যখন আপনি গভীরভাবে চিন্তা করবেন তখন আপনি জানতে পারবেন যে এমন অনেক কিছু আছে যা আমাদের কন্ট্রোলের মধ্যে আছে। আর তখন আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন যে কোনটা আপনার কন্ট্রোলের মধ্যে আছে আর কোনটা আপনার কন্ট্রোলের মধ্যে নেই। আর যেটা আপনার কন্ট্রোলের মধ্যে নেই সেটার উপর মনোযোগ দেওয়া আপনাকে বন্ধ করতে হবে। আর যেটা আপনার কন্ট্রোলের মধ্যে আছে তার উপরে আপনি যত বেশি মনোযোগ দিতে পারবেন, যত বেশি তার উপরে কাজ করতে পারবেন, সেই সব কিছু করে ফেলুন। কারণ বলা হয় সময় এবং পরিস্থিতিকে পরিবর্তন করার জন্য আপনাকে কাজ করতেই হবে। কিন্তু যদি আপনি কাজটা ভুল রাস্তাতে করেন, ভুল দিকে করেন, তাহলে না আপনার সময় পরিবর্তন হবে, না আপনার বর্তমানের পরিস্থিতি পরিবর্তন হবে। এই সব কিছু পরিবর্তন করার জন্য আপনাকে সঠিক জায়গায় ফোকাস করতে হবে। তিনটে খুবই ছোট অভ্যাস আছে, যে অভ্যাস তিনটে যদি আপনি রেগুলার ফলো করেন তাহলে এটা আপনার জীবনে অনেক বেশি পরিবর্তন নিয়ে আসতে পারো। Number 1, power of small steps. আপনার যে বড় লক্ষ্যটা আছে সেই লক্ষ্যটাকে আপনি একদিনে অর্জন করতে পারবেন না। আপনি আজ পর্যন্ত যতটা নলেজ অর্জন করেছেন সেই সমস্ত নলেজটা আপনি একদিনে অর্জন করতে পারেননি। আর যদি কেউ অনেক বেশি সফল হয়েছে বা কোনো কাজে কেউ আজ এক্সপার্ট হয়ে গেছে, তাহলে সে সেটা একদিনে হয়ে যায়নি। এই সব কিছু হলো তারই রেজাল্ট, যা এরা প্রতিদিন ছোট ছোট স্টেপ নেওয়ার মাধ্যমে করেছে। কারণ যখন আপনি ছোট ছোট স্টেপ নিয়ে প্রতিদিন কাজ করতে থাকবেন তখন একটি সময় পর বড় আকার ধারণ করবে, আর এটাই একদিন আপনার ভেতরে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। Number 2, Perfection is crippling. আমাদের ভেতরে সবথেকে বড় সমস্যাটা কি জানেন? যে আমরা প্রত্যেকেই পারফেক্ট হওয়ার চক্করে পড়ে আছি। আর আপনি কি জানেন, এই পারফেকশনটা সবথেকে বড় একটি মিথ্যা। পারফেক্ট একটি মানুষ কখনোই 100% হতে পারে না। অনেক মানুষ এটা ভাবে যে যখন আমি পারফেক্ট হয়ে যাব তখন আমি কোনো একটি কাজ করব। তাহলে বলি, আপনি কখনোই পারফেক্ট হতে পারবেন না, আর আপনি আপনার ওই কাজটিও কখনো করতে পারবেন না। তাই আপনি আপনার ব্রেন থেকে এই কথাটাকে দূর করুন যে আমি পারফেক্ট হতে পারবো। আপনি পারফেক্ট কখনোই হতে পারবেন না। আপনি নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করতে পারেন, কিন্তু নিজেকে ইমপ্রুভ করার জন্য আপনাকে রেগুলার কাজ করতে হবে। কারণ যখন আপনি প্রতিদিন কাজ করবেন, আপনি ধীরে ধীরে ইমপ্রুভ হতে থাকবেন, আর সেটা আপনাকে ধীরে ধীরে পারফেক্ট লেভেলে নিয়ে যাবে। Number 3, competition. Competition খুবই ভালো একটি জিনিস। যদি আপনি কোনো একটি জায়গায় কাজ করছেন, তাহলে আপনি আপনার পাশের মানুষের সঙ্গে কম্পিটিশন করতে পারেন। যদি আপনি কোনো এক্সামে প্রস্তুতি নিচ্ছেন, তাহলে অন্য সমস্ত স্টুডেন্টদের সঙ্গে আপনি কম্পিটিশন করতে পারেন। কিন্তু যদি আপনার সঙ্গে এমন একটি স্টুডেন্ট আছে যে কোনো রকমের পড়াশুনো করে না, যে কোনো রকমের কাজ করে না, তাহলে তার সঙ্গে আপনার কিসের কম্পিটিশন? আপনি কি তার থেকেও খারাপ হয়ে যাবেন? কখনোই না। তাই এমন পরিস্থিতিতে আপনাকে নিজের সাথে কম্পিটিশন করতে হবে। আপনাকে এটা বলে কম্পিটিশন করতে হবে যে যতটা কাজ আমি গতকাল করেছিলাম, আগামীকাল অথবা আজ তার থেকেও বেশি করে দেখাবো, তার থেকেও ভালো করে দেখাবো। আর যখন আপনি নিজের সাথে কম্পিটিশন করা শুরু করবেন, তখন আপনার মধ্যে অনেক বড় পরিবর্তন চলে আসবে। এই ছোট ছোট তিনটি কথা আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, আপনাকে ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে হবে, কখনোই আপনি দাঁড়িয়ে পড়বেন না। দ্বিতীয়ত, পারফেকশন বলে কোনো কিছু হয় না, আপনাকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, তাহলে আপনি ধীরে ধীরে পারফেক্ট হতে থাকবে। আর সবশেষে আপনার কম্পিটিশনটা হলো আপনার নিজের সঙ্গে, তাই আপনাকে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আপনাকে এটা ভাবতে হবে, যদি অন্য কেউ কাজ করছে না, তাহলে আপনিও কি কাজ করবেন না? আপনাকে আপনার কাজটা করে যেতে হবে, কারণ আপনার কম্পিটিশনটা আপনার নিজের সঙ্গে। All the best.